আমি যদি হাতিয়া উপজেলার এমপি হতাম, আমি প্রথমে দেখতাম আমাদের হাতিয়ার প্রধান সমস্যাগুলো। আমাদের হাতিয়ার বর্তমানে প্রধান সমস্যাগুলো হচ্ছে শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, নদী ভাঙ্গন, ফেরি, রোড, এরপর হচ্ছে বেড়িবাঁধ। তো আমি যদি এমপি হতাম, প্রথমে আমাদের এই প্রধান সমস্যাগুলো নিয়ে কাজ করতাম। আমি যদি শিক্ষা খাতের কথা বলতে যাই, আমাদের হাতিয়াতে বর্তমানে শিক্ষার ফাঁসের যে হার, এবার আমাদের হাতিয়া দ্বীপ সরকারি কলেজে 15% ফাঁস। তো আমাদের এই যে শিক্ষা হার খারাপ হচ্ছে, এটা কারণ খুঁজে বের করতাম। আমাদের হাতিয়াতে প্রায় শিক্ষক স্বল্পতা রয়েছে, ছেলেমেয়েরা ঠিকমতো ক্লাস করতে পারতেছে না, রুম সংকট রয়েছে। স্বাস্থ্য খাতে গেলে আমরা দেখতে পাই আমাদের হাতিয়া উপজেলার যতজন ডাক্তার দরকার, 50 শয্যা হাসপাতাল আছে, তার জন্য যতজন ডাক্তার দরকার তার অর্ধেক পরিমাণও ডাক্তার নেই। হাসপাতালে গেলে আমরা দেখতে পাই যে রোগীরা ঠিকমতো সেবা পাচ্ছে না, ঠিকমতো ওষুধ পাচ্ছে না। এরপরে কিছুদিন আগে দেখতে এসেছি যে অল হাসপাতালে আপনার মাত্র একজন দুইজন নার্স ছিল। এরপরে আমরা যখন নোয়াখালী সিভিল সার্জনে হাসপাতালের জন্য মানববন্ধন করি এবং সিভিল সার্জনের তালা মেরে আমরা আমাদের দাবি তুলে ধরি, এরপর ওনারা আমাদের আশ্বস্ত করছে আগামী এক মাসের মধ্যে নার্স দেওয়া হবে, এরপরে হাসপাতাল নিয়ে ওনারা কাজ করবে। আমি হাতিয়া উপজেলার যদি এমপি প্রার্থী হই, আমি প্রশাসনের বিষয়টা দেখব যেন সুস্থ নিরপেক্ষ নির্বাচন হয়। আমি যখন প্রথম ভোটার হয়েছিলাম, আমার প্রথম ভোটটা আমি দিতে পারি নাই। আমার মনে এত যে কষ্ট লাগছে, আমি ভোট দিতে গেছি, ওইখান থেকে আমারে দৌড়ানো হয়েছে, এরপরে একটা রিক্সা করে কোনোভাবে আমি চলে আসছি। তা আমি আশাবাদী এবার আমার প্রথম, যেহেতু আগে দিতে পারি নাই প্রথম ভোট, সেক্ষেত্রে এবারে আমার প্রথম ভোট, তো এবার সুন্দর সুস্থ নির্বাচন হবে। বিগত যেরকম দিনের ভোট রাতে হয়ে যেত, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে কেন্দ্র দখল হতো, একজনে ভোট দিত 100টা, কি এমন কি আমি দেখলাম যে আমাদের প্রকৌশলী ফজলুল আজিম সাহেবের ভোটও উনি নিজে দিতে পারে নাই, ওনার ভোটটাও দেওয়া হয়ে গেছে। উনি যখন কেন্দ্রে গেছে ভোট দেওয়ার জন্য, তো ওনার ভোটটা আগে দেওয়া হয়েছে। আর সাধারণ মানুষের তো ভোট দেওয়া হয়, একজন প্রার্থীর ভোটও দেওয়া হয়ে গেছিল। তা আমি আশা করি যে এইবার ত্রয়োদশ নির্বাচনে যে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, মানুষ যোগ্য দক্ষ ব্যক্তিকে খুঁজে নেবে। আমাদের হাতিয়ার আমরা যারা আছি, আমরা আমাদের হাতিয়ার সন্তান যারা, তাদের জন্য দোয়া করি, ইনশাল্লাহ আমাদের হাতিয়ার নেতৃত্ব হাতিয়ার সন্তানেরা দিবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।